অভিনয় ছেড়ে সন্ন্যাসিনী, গ্ল্যামার ও বিলাসবহুল জীবন ছেড়ে তিনি বেছে নিয়েছেন সাধারণ এক সাধ্বীর জীবন। এই বছরের মহাকুম্ভের অন্যতম বড় আকর্ষণ হয়ে দাঁড়িয়েছেন এই সুন্দরী সন্ন্যাসিনী, যার রূপে মুগ্ধ গোটা সোশ্যাল মিডিয়া। কে এই সুন্দরী সাধ্বী? কেনই বা তিনি বিলাসিতা ছেড়ে বেছে নিলেন আধ্যাত্মিকতার পথ? নামমাত্র পোশাকে ঝড় তুলতেন সোশ্যাল মিডিয়ায়। মহাকুম্ভের এই ভাইরাল সন্ন্যাসিনী আসলে কে? গত তেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে ভারতবর্ষের অন্যতম বড় উৎসব মহাকুম্ভ স্নান। দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে বহু মানুষের আগমন ঘটছে গঙ্গা, যমুনা ও সরস্বতীর ত্রিবেণী সঙ্গমে। রয়েছেন বেশ কিছু সেলিব্রিটিও। তাদের মধ্যেই একজন হলেন সাধ্বী হর্ষা রিচারিয়া। তাকে দেখে একজন ইউটিউবার প্রশ্ন করেছিলেন, তিনি এত সুন্দরী হয়েও কেন সাধ্বী হলেন? এর যে উত্তর হর্ষা দিয়েছেন সেটা রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। হর্ষা বলেন, আমি এসেছি উত্তরাখণ্ড থেকে। আমি আচার্য মহামণ্ডলেশ্বরের শিষ্যা। কেরিয়ারে সফল হলেও শান্তির অভাব ছিল আমার জীবনে। শান্তির খোঁজেই আমি আধ্যাত্মিকতার পথ বেছে নিয়েছি। এরপরেই হর্ষাকে নিয়ে সাধারণ মানুষের মনে কৌতূহল উত্তরোত্তর বাড়তে শুরু করেছে। হর্ষার বয়স এখন মাত্র তিরিশ বছর। দু বছর আগে মাত্র আটাশ বছর বয়সে তিনি আধ্যাত্মিকতার পথ বেছে নেন। জানলে অবাক হবেন, হর্ষা আগে অভিনেত্রী ছিলেন, অ্যাঙ্কারিংও করতেন। তখন তার পরিচয় ছিল অ্যাঙ্কার হর্ষা।